দুদিন আগে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বিধানসভায় পঁয়ষট্টিটি ইউসি জমা দিয়েছেন, যার প্রাপ্তি স্বীকার করেছে কেন্দ্রীয় সরকার। তারপর তা কেন দেখছেন না বিজেপি বিধায়করা, উঠছে প্রশ্ন। সুতরাং ক্যাগ রিপোর্ট নিয়ে প্রশ্ন উঠেছেই। আজ মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আবাসের টাকা প্রাপকদের আমরা এপ্রিল মাস থেকে দেব। একশো দিনের কাজের বকেয়া টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, তাই গ্রামীণ এই গরিব মানুষজনের টাকা রাজ্য সরকার নিজেই মিটিয়ে দেবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তারিখটা একটু পরিবর্তন হয়েছে। একুশে ফেব্রুয়ারির পরিবর্তে পয়লা মার্চ টাকা পাবেন জব কার্ড হোল্ডাররা। কিন্তু বিজেপি নেতা মন্ত্রীরা ক্যাগের রিপোর্টকে সামনে নিয়ে এসে রাজ্যের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছেন, যা আগেই খারিজ করে দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, অনেকেই আছে নিজেরা কোনো কাজ করে না, কিন্তু একতরফা নেতিবাচক কথা বলতে থাকে, শুধু ভাওতা দেওয়ার জন্য এসব বলে যায়, কিন্তু উত্তর শোনার জন্য অপেক্ষা করে না, কারণ ওরা সত্যি শুনতে ভয় পায়। এদিকে এই কথা বলার উদ্দেশ্য বিজেপি বিধায়কদের। তারা বিধানসভায় মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে নানা অভিযোগ তুলে যান, যার পক্ষে কোনো সত্যতা তুলে ধরতে পারেন না। আবার যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য নথি নিয়ে এসে জবাব দেন, তখন চিৎকার করে ওই কথা না শুনে ওয়াকআউট করেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা এটা করে থাকেন বলে অভিযোগ। সেটাই নাম না করে বলেছেন মুখ্যমন্ত্রী। নিজের বক্তব্যের শুরুতেই মুখ্যমন্ত্রী বলেন, আমি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন সেই বাজেটকে সমর্থন করে কিছু কথা বলছি। ক্যাগ রিপোর্ট নিয়ে আপনারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলুন। ক্যাগ রিপোর্টে একশো শতাংশ মিথ্যে কথা বলা হয়েছে। এই রিপোর্ট আমরা মানি না। একশো দিনের কাজে পঞ্চাশ দিন কাজ দেওয়া হবে বলে যেটা বলা হয়েছে বাজেটে, সেটা তো কন্টিনিউয়াস প্রজেক্ট, ওরা জানে না, তাই মিথ্যা কথা বলেছে। আর পথশ্রী প্রকল্প সম্পূর্ণ রাজ্যের টাকা, কেন্দ্রের এক টাকাও নেই। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন একশো দিনের বকেয়া নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সংসদে জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি ক্যাগ রিপোর্ট দেখতে বলেন। তার সম্প্রতি সাংবাদিক বৈঠক করে বিপি গোপালিকা জানান, শুধু দু হাজার একুশ সাল পর্যন্ত নয়, দু হাজার একুশ থেকে বাইশ এবং দু হাজার বাইশ থেকে তেইশ সাল পর্যন্ত যা যা ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার কথা ছিল সব কেন্দ্রীয় সরকারের মন্ত্রকের কাছে জমা দেওয়া হয়েছে। মুখ্য সচিব বলেন, যে দু লাখ উনত্রিশ হাজার কোটি টাকার কথা বলা হচ্ছে সেটাও একটি মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করা হচ্ছে। রাজ্য সরকার এই ক্যাগ রিপোর্ট মানতে পারছে না। এছাড়া দুদিন আগে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বিধানসভায় পঁয়ষট্টিটি ইউসি জমা দিয়েছেন, যার প্রাপ্তি স্বীকার করেছেন স্বয়ং কেন্দ্রীয় সরকার। তারপর তা কেন দেখছেন না বিজেপি বিধায়করা, উঠছে প্রশ্ন। সুতরাং ক্যাগ রিপোর্ট নিয়ে প্রশ্ন উঠছেই। আজ মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আবাসের টাকা প্রাপকদের আমরা এপ্রিল মাস থেকে দেব, এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে, মে মাসের এক তারিখ থেকে দেওয়া হবে টাকা। এদিন কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ইলেকশন আসলেই চা বাগান, ইলেকশন আসলেই এনআরসি। ইলেকশনের আগেই আমি শুনলাম চা বাগানের অনেকের আধার কার্ড বাতিল করা হয়েছে, প্রশাসনকে দেখতে বলেছি।